উদ্যোগ যে ও নিয়েছে তার জন্য ওকে অনেক অনেক শুভেচ্ছা যে এরকম উদ্যোগ ও নিয়েছে। আর তার সাথে অফকোর্স এমএলএ সাহেব অনেক হেল্প করেছে, ওনাকেও অনেক অনেক ধন্যবাদ। আর এইটা একা করা যায় না, ওনার মধুছন্দার হাজব্যান্ড আছে জয়দেব, আর তার সাথে ও দীপ্তিমান আর জয়দেব এইখানে, আর সবাই ওনাদের হেল্প করছে, তো তার জন্য ওনাদেরও অনেক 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 ধন্যবাদ।
দীপ্তিমান।
আর আমরা শুধু এখানে অ্যাকচুয়ালি 3 দিনের ওয়ার্কশপ করাচ্ছি না, ওয়ার্কশপের সাথে ওদের নাচটা তুলিয়ে ওদের আবার নাচাচ্ছিও, মানে এই জন্য একটা ডান্স ড্রামাও করছি। তো ওরা ওই মেন প্রোগ্রামের জন্য রিহার্সালও করছে। তো রিহার্সাল, ওয়ার্কশপ সব মিলে it's very hectic but very fruitful, কারণ সবাই যতখানি করতে পারবে, আর তার সাথে একটা স্টেজে সবাই যদি নাচে তাহলে তার একটা পারফেকশন আলাদা হয়। তো অফকোর্স ওটার জন্য অনেক বেশি খাটুনি হয়, কিন্তু রেজাল্টটাও বেশি ভালো পাওয়া যায়। তো এর জন্য ওরা সেটা করছে। তো কালকে দেখা যাক ওরা কতদূর কি ভালো পারে। আর আপনারা অবভিয়াসলি এসেছেন যে এই ইভেন্টটাকে সাপোর্ট করার জন্য, তার জন্য অনেক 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 ধন্যবাদ। না, আমরা তো ই করি, আমরা তো মানে এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। আর কোনো কোনো সময় যখন dances of India করি তখন অফকোর্স এইটা দেখাই, কিন্তু অ্যাজ সাচ আমরা প্র্যাকটিস করি না। তে গ্রামারটা জানি না এই নাচের, আমরা ওড়িশি গ্রামার জানি।
ইন্টারেস্টেড কিন্তু।
হ্যাঁ, ইন্টারেস্টেড, কিন্তু এখন শেখার আর বয়স নেই। তো যদি like you know অন্য লোকেরা লাইক থাকে তাহলে আমরা like you know like মানে এইখানে কেউ যদি শেখায় বা করতে হয় আর আমার স্টুডেন্টরা ইন্টারেস্টেড থাকলে কোনো বড় ডান্সারকে নিয়ে আমরা ওয়ার্কশপ করি, ওদের অ্যাসামিজ গ্রামারটা শেখানোই যায়। বা অনেকে রাদার আমার একজন দুজন স্টুডেন্ট এখানে এসে শিখেও ছিল, ওরা সং অ্যান্ড ড্রামাতে কাজ করতো আর ফোক ডান্সে তখন ওরা শিখেও ছিল।
But popularly they say there is no age for learning.
Yeah, there's no age for learning, but yeah, I wouldn't say there is no age for learning, but problem হচ্ছে কি হয়, ফিজিক্যাল ফিটনেসটা একটা ব্যাপার হয়ে যায় একটা এজের পরে। তো there isn't, but physical fitness না থাকলে how will you learn? মানে তখন আর পেরে উঠবে না। যেমন আমাদের ওয়ার্কশপেও অনেক সিনিয়র ডান্সার আছে যারা বেশি নাচ করে উঠতে পারছে না, ওদের ইচ্ছে করার, কিন্তু অত বেশি নাচ করছে না, মানে জাস্ট দুটো তিনটে। তো এই জন্য যেহেতু অনেক লোক ছিল, আমরা ডান্স ওয়াইজ ভাগ করে নিয়েছি ওদেরকে। আর কিছু?